হ্যালো বন্ধুরা, welcome back to my channel. অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তোমরা সবাই কেমন আছো? এই দেখো আদিব কি ঠিক করছে। এটা হচ্ছে একটা কিটি হাউস। হাউসটা দারাজ থেকে অর্ডার করেছিলাম। অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে ছবিতে যা দেখে বুঝেছিলাম তার থেকে অনেক সুন্দর। আসলে তোমাদের সাথে যেটা শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে আমি একটা বিড়াল নিয়েছি, সেই বিড়ালটাকে আমি নিতে এসেছি এবং তার জন্য আগে থেকে ঘর প্রস্তুত করে রেখে এসেছি বাসায়। এই যে দেখো বন্ধুরা, আমি এখন রাস্তায়, এই যে দেখো জ্যামের মধ্যে আটকা আছি, কিটিটা নিয়ে বাসায় যাব। দেখো বন্ধুরা, অলরেডি বাসায় চলে এসেছি। এই যে ব্যাগের মধ্যে আমি রাস্তায় বসে আর বেশি ভিডিও করতে পারিনি, কারণ এত জ্যাম ছিল, এত জ্যাম, এত জ্যাম যে ধারণার বাইরে, অস্থির অবস্থা।
আমাদের কিটি।
আর ও খুব ব্যাগের মধ্যে নড়াচড়া করছিল। এই যে ওকে নিয়ে সেই প্রথমবার আমি যে ব্যাগটা ওপেন করে দিলাম। এখন শুধু ওর মানে ইটা দেখবো আর কি, ওর মানে ফিলিংসটা দেখবো যে ও কী করে আমার এই নতুন বাসায়, নতুন পরিবেশে। আমি আমার ছেলেকে দিয়েছি ভিডিও করতে, ক্যামেরাম্যান, কিন্তু সে মোবাইলটা এত বেশি এত বেশি নড়াচড়া করছে কিটিকেই দেখা যাচ্ছে না। ওই যে দেখো সে এসে আমার টেবিলের নিচে ঢুকে পড়েছে। এই যে ওর হাউসটা আপাতত টিভির কাছে রেখেছি, বাইরে রেখেছি, পরবর্তীতে অন্য জায়গায় সেট আপ দিব। এই যে দেখো বন্ধুরা, ও চারিদিকে শুধু এদিকে ওদিকে উকিঝুঁকি মারছে, এখানে ঢুকছে ওখানে ঢুকছে, মানে সব জায়গায় ঘুরে ঘুরে দেখছে। অবশেষে দেখো এই যে রাতের বেলা ওকে আমার হাউজের মধ্যে ঢুকাতে পেরেছি। ও টোটালি ঢুকতে চাচ্ছিল না হাউজের মধ্যে, অবশেষে ওকে শান্ত করতে পেরেছি। এখন রাতভর কতটা থাকে জানি না, ও থাকুক, সকালে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, সকালবেলা একটা রাত আমাদের বাসায়ও পার করলো। সকালবেলা ওকে বারান্দায় নিয়ে এসেছি আমার গাছগাছালির মধ্যে। ও গাছগাছালি দেখে তো খুশিতে পাগল হয়ে গেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার বারান্দায় চড়ুই দেখে ওর মাথা নষ্ট হয়ে গেছে। ও পাখি দেখে ও লাফঝোপ দিচ্ছে, ওই যে এক লাফ দিয়ে টপের উপর উঠে গিয়েছিল, সে পাখি ধরতে চলে গিয়েছিল। আর একটা হচ্ছে আমার গামলায় আছে টার্টেল, ও টার্টেল দেখে ওর যে ও টার্টেলের কাছ থেকে নড়ছেই না। কিছুক্ষণ পর পর বড় বড় চোখ করে টার্টেলের দিক তাকাচ্ছে, আবার পিছনে সরে আসছে। এই যে এখন বেশ একটু ঢক হয়েছে, মনে হচ্ছে বসবে সে। এই যে তাকাচ্ছে, জ্যাক জ্যাক
জ্যাক।
<laughs> ও হচ্ছে কোথাও যাচ্ছে না, এই গামলার চারপাশে এসে ঘুর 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 করছে। দেখো বন্ধুরা, এত জায়গা থাকতে ওখানেই বসে পড়েছে। এই দেখো একটু আগে ও কোথায় ছিল, এখন গিয়ে আরও কাছে গিয়ে বসেছে, আরও কাছে গিয়ে বসেছে। আর কিছুক্ষণ পর পরই ওদের দিকে তাকায় আর ওইখানে বসে, কি জানি সে খোঁজাখুঁজি করছে।
বেশ ভালোই মনে হচ্ছে। প্রথম প্রথম খুব ভয় পেয়েছিলাম যে আমাদের বাসায় এসে অ্যাডজাস্ট করতে পারে কি পারে না, ওর কেমন লাগে আমাদের, কিন্তু না, ও ভালোই আমাদের সাথে মানে অ্যাডজাস্ট করে নিয়েছে।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখো, আমি একটু পা লেচে বসেছি, ও করেছে কি, ও এসে একদম আমার পা ঘেঁষে বসেছে। পা ঘেঁষে শুধু বসে না, আমি যত পাটা সরাই তত আমার পা ঘেঁষে বসে, আর ও আমার পায়ের সাথে খেলা করা শুরু করে দিয়েছে। তোমাদের যাদের বাসায় বিড়াল আছে তারা কি সত্যি এরকম পা নিয়ে খেলা করতে পছন্দ করে বন্ধুরা? অবশ্যই অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানিও, কারণ আমি নতুন বিড়াল পালন করছি, আমি অনেক কিছুই বুঝি না। এই যে দেখো, ও শুধু আমার পাশ ঘেঁষে বসবে, আমার পা ঘেঁষে বসবে, আমার সাথে খেলা করবে। আদিব ওর সাথে খেলা করছে।
হ্যাঁ, কিন্তু ও আমার কিচ্ছু কথা শোনে না।
তোমার একটু কথা শুনে না?
কথা শোনে কিন্তু দুষ্টুমি করে বেশি ও।
না, ও অনেক লক্ষ্মী। এই যে আমাদের জ্যাক, জ্যাক বন্ধুদের হাই বলো, বলো আমি নতুন জ্যাক।
হ্যাঁ, আমার নতুন জ্যাক।
ঠিক আছে বন্ধুরা, আমার বিড়ালটাকে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমি আমার বিড়ালের আপডেট অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই যে জ্যাক, জ্যাক তুমি বাই বাই দিয়ে দাও, বলো আবার দেখা হবে তোমাদের সাথে আমার।
জ্যাক।
আর তোমরা যারা যারা বিড়াল পালন করে থাকো অবশ্যই অবশ্যই আমাকে জানাবে কিভাবে একটা বিড়ালকে যত্ন করতে হয়, তাকে সেফলি রাখা যায়।
মিউ।
ঠিক আছে, আমি আসলে অনেক কিছু বুঝতে পারছি না, তারপরও চেষ্টা করছি আমার মতো করে ওকে যত্ন করার। ঠিক আছে বন্ধুরা, এখানে বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আমার পাশে থেকো। তোমরা যদি পাশে না থাকো তাহলে কি করে সামনে এগিয়ে যাব। Bye bye.